সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে ছাত্রদের যৌন নিপীড়ন করার দায়ে আটক করা হয়েছে।
শিক্ষার্থীদের অভিযোগ, পরীক্ষা সংক্রান্ত সমস্যা সমাধানের কথা বলে একান্তে বাসায় ডাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এরশাদ হালিম। সেই সুযোগে তাদের অনৈতিক কাজে বাধ্য করতেন তিনি। তবে নারী নয়, লালসার শিকার ছেলে শিক্ষার্থীরা।
এ ধরনের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এর কারণ এবং প্রতিকারের উপায় কি হতে পারে? শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও আমাদের নৈতিক অধঃপতন যে চরমে পৌঁছেছে, এই সমস্ত ঘটনাগুলো দিনের আলো মতো সেটিকে আমাদের কাছে পরিষ্কার করে দেয়। কেন আমাদের নৈতিক শিক্ষা বাড়ানো দরকার, কেন আমাদের ধর্মীয় শিক্ষার গুরুত্ব দেওয়া দরকার, সেটি এর মাধ্যমে আরও স্পষ্ট হয়। আমাদের দেশে পশ্চিমা অপসংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলছে, সমকামিতাকে নর্মালাইজ করার যে অপচেষ্টা বিভিন্নভাবে চালানো হচ্ছে, শব্দের মার পেঁচে, পরিভাষার মার পেঁচে বিভিন্নভাবে আমাদের সমাজে এটাকে চাপিয়ে দেওয়ার, আরোপ করার যে চেষ্টা চালানো হচ্ছে, তার যে কুফলগুলো আছে এটি তার একটি। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে শিক্ষা প্রতিষ্ঠানে কখনো শিক্ষক দ্বারা শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থীরা যৌন নিগ্রহের শিকার হয়েছেন। এখন দেখা যাচ্ছে যে পুরুষ শিক্ষক দ্বারায় ছেলে শিক্ষার্থীরা স্বয়ং বিকৃত যৌনাচারের বা সমকামিতা, জোর করে সমকামিতা করার মতো অপরাধ করেছেন এবং এর শিকার হয়েছে শিক্ষার্থীরা। এর মাধ্যমে বোঝা গেল যে সমকামিতাকে যারা নর্মালাইজ করছে সমাজে, তারা অত্যন্ত ভয়াবহ একটি জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে। এমনকি আমাদের তরুণ প্রজন্মের মধ্যে টেন্ডেন্সি বা তাদের প্রবণতাকে নষ্ট করবার বা পরিবর্তন করবার এক অপচেষ্টা এখানে সুস্পষ্টভাবে চলমান। অতএব সর্বশক্তি দিয়ে আমাদের এই সমস্ত অপসংস্কৃতিকে রোধ করতে হবে, এর বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে। পশ্চিমা পৃথিবীতে খোদ অভিভাবকরা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছেন তাদের সন্তানদেরকে বাঁচাবার জন্য, কারণ এ সমস্ত বিষয়গুলো, বিশেষ করে সমকামিতার মতো বিষয়গুলো যদি সমাজে নর্মালাইজড হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটিকে স্বাভাবিককরণের কারণে তরুণদের মধ্যে এ ধরনের বিকৃত যৌনাচারের চিন্তা ভাবনা মাথার মধ্যে গেঁথে যাবে। এর ফলশ্রুতিতে আমাদের সন্তান জন্মের যে স্বাভাবিক হার সেটা কমে যাবে। আজ পশ্চিমা পৃথিবীর প্রত্যেকটা দেশ সাফার করছে তাদের সন্তান জন্মের যে স্বাভাবিক হার, যে প্রয়োজন আছে একটা দেশের, যে পরিমাণ মানুষের জন্মের কথা বা প্রয়োজন, সেটি পর্যন্ত সেখানে হচ্ছে না। এর অন্য আরও দশটি কারণের পাশাপাশি এটি একটি কারণ। যে বিষয়ে কথা বললে প্রশ্ন তোলেন যে মাদ্রাসায় অনেক সময় ধরনের ঘটনা ঘটে থাকে এবং শিশু বলাৎকারের মতো নিকৃষ্ট ঘটনা পর্যন্ত মাদ্রাসায় ঘটে থাকে, সেগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলেন না কেন? আমরা এই বিষয়ে বারবার কথা বলেছি, বিভিন্ন সময় কথা বলেছি। যখনই কথা উঠেছে আমরা বলেছি সর্বোচ্চ শরিয়া আইনে তাদের বিচার করা হোক এবং শরিয়া আইনে এদের শাস্তি মৃত্যুদণ্ড হয় অত্যন্ত করুণভাবে, অত্যন্ত নির্মমভাবে, যদি সেটিকে প্রমাণ করা যায়, অপরাধ যদি সাব্যস্ত হয় সেক্ষেত্রে। অতএব মাদ্রাসায় হলে সেটাকে আমরা লুকোছাপা করার কিছু নেই, বরং এ ধরনের অপরাধ যেখানেই হবে সেখানে কঠোর হস্তে দমন ব্যবস্থা করা এবং অন্যান্য বিভিন্ন উদ্যোগের মাধ্যমে সেখানেও এ ধরনের অনাচার যেন না হয়। আবাসিক হলগুলো, সেটা মাদ্রাসা হোক, স্কুল হোক, অন্যান্য প্রতিষ্ঠান হোক, সেগুলোতে এ ধরনের অনাচারগুলো হয়ে থাকে। অতএব এর কোনোটিকে অস্বীকার করবার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই, বরং এ সমস্ত অনাচারের বিরুদ্ধে আমাদের সবাইকে কথা বলতে হবে, সবাইকে সোচ্চার হতে হবে এবং পশ্চিমা বিভিন্ন অপসংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হবে, আমাদের জাতিকে রক্ষা করবার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার জন্য।